অনেক আগে থেকেই বলছিলাম, যেহেতু আমি গল্পটা জানতাম বা সবকিছু মিলে এটি ডিফারেন্ট লেভেলের একটা ঝড় আসলে দর্শকদের মাঝে। আর সাকিবিয়ান্স যারা আছেন, যারা আমাদের প্রিয় নায়ক শাকিব খানের যারা ভক্তকুল, এত বড় একটা ফ্যান বেস, তারা কিন্তু শুরু থেকেই ভীষণ পজিটিভ। তারা জঙ্গলিকে যেভাবে আপন করে নিয়েছে, এবং এটাই তো আসলে হওয়া উচিত, সব নায়ক নায়িকাদের ফ্যানরা সবার সিনেমা দেখুক, এটাই আমরা চাই। আর যারা বুবলি ফ্যান্স বা সিয়াম ফ্যান্স বা যারা জঙ্গলির ভক্ত, তারা আবার borbad দেখছে, বা যারা নিশু ভাইয়ের ফ্যানরা আছেন, দাগির যারা ফ্যান, তারা আবার অন্য সিনেমাগুলো দেখছে। সো আমার মনে হয় মিলেমিশে এটাই আসলে একটা ইন্ডাস্ট্রিতে হওয়া উচিত এবং হচ্ছেও তাই।
আপু, একটু প্রসঙ্গের বাইরে প্রশ্ন করতে চাই, আপনি borbad দেখেছেন? আর borbad যদি দেখে থাকেন কিংবা নাও দেখেন, এই মুভি নিয়ে কি বলবেন?
অবশ্যই আমি তো সবার আগে বলবো যে ওই জিল্লু জঙ্গলি দেখো, কারণ আমার আমি শুরু থেকেই বলেছি borbad হচ্ছে যে একটা ঝড়ের নাম এবং সে ঝড় বইছে, আরো অনেক দিন যাবে। এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক পজিটিভ। borbad এ আছে আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খান, ভীষণ ভালো একজন অভিনেতা।